মহাভারতের বিশাল জগতে স্বাগত। আজকের আলোচনা একটা ইয়ে বেশ অন্যরকম উৎসের উপর ভিত্তি করে।
হ্যাঁ,
সেই উৎস বলছে যে মহাকাব্যের অনেক পরিচিত চরিত্র তারা আসলে দেবতা বা অসুরের অংশ হিসেবে জন্মেছিলেন, মানে তাদের উৎসটা ভিন্ন।
ঠিক তাই। এই ধারণাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানে এই লেখা অনুযায়ী ব্যাপারটা হলো অংশাবতরণ।
অংশাবতরণ।
হ্যাঁ, মানে স্বর্গীয় বা পাতালের সত্তারা তারা নিজেদের অংশ নিয়ে পৃথিবীতে নেমে এসেছিলেন। এই উৎস বলছে কুরুক্ষেত্রের যুদ্ধটা আসলে স্বর্গ আর পাতালের যে চিরন্তন লড়াই, তারই একটা পার্থিব রূপ।
বাহ, অংশাবতরণ মানে পুরো সত্তাটা নয়, শুধু তার একটা অংশ।
হ্যাঁ,
এটা তো বেশ চমকপ্রদ একটা ধারণা।
একদম।
তাহলে এই দৃষ্টিকোণ থেকে যদি দেখি, কুরুক্ষেত্রে যুদ্ধের প্রধান কুশীলবরা, মানে যারা মূল চরিত্র, তারা কারা ছিলেন? এই উৎস কি বলছে?
দেখুন, এই লেখা অনুসারে কিছু প্রধান চরিত্র, মানে যাদের আমরা খলনায়ক বলি অনেক সময়, তারা আসলে অসুরের অংশ।
যেমন?
যেমন ধরুন মগধরাজ জরাসন্ধ, উনি ছিলেন দানবরাজ বিপ্রচিত্তির অংশ।
হুম।
আবার শিশুপাল ছিলেন হিরণ্যকশিপুরের অংশ।
আচ্ছা।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়তো দুর্যোধন। দুর্যোধনকে বলা হচ্ছে কলি, মানে কলিযুগের যে মূর্ত প্রতীক তার অংশ। তিনিই তো এই মহাযুদ্ধের একটা বড় কারণ।
হ্যাঁ, তা তো বটেই।
আর দুর্যোধনের ভাইয়েরা দুঃশাসন বা অন্যরা, এদেরও রাক্ষসের অংশ বলা হয়েছে।
তার মানে এই উৎস অনুযায়ী পাণ্ডবদের যারা প্রতিপক্ষ ছিল, তারা শুধু মানুষ রাজা বা রাজপুত্র ছিলেন না।
না, ঠিক তা নয়।
তাদের মধ্যে অসুর শক্তির একটা প্রকাশ ছিল।
এটা তো ঘটনাটাকে অন্য মাত্রা দিয়ে দেয়।
ঠিক তাই।
এটাই এই উৎসের মূল বক্তব্য। আর শুধু যে অসুররাই এসেছিলেন তা নয় কিন্তু, তাদের বিনাশ করার জন্য দেবতারাও কিন্তু এই অংশাবতরণের মাধ্যমেই পৃথিবীতে এসেছিলেন।
অহ, তাহলে? আচ্ছা আচ্ছা।
যেমন এই যেমন ধরুন ভীষ্ম।
কারা?
এই লেখা অনুযায়ী তিনি ছিলেন অষ্টবসুর কনিষ্ঠজন। দ্রোণাচার্য ছিলেন দেবগুরু বৃহস্পতির অংশ।
আচ্ছা।
আর কৃপাচার্য ছিলেন রুদ্রগণের অংশ।
বাহ! আর পঞ্চপাণ্ডব, তাদের উৎস কি বলা হচ্ছে এখানে তা?
তাদের উৎস বেশ গুরুত্বপূর্ণ। এই লেখা বলছে যুধিষ্ঠির আর বিদুর দুজনেই ছিলেন ধর্মের অংশে জাত।
যুধিষ্ঠির আর বিদুর দুজনেই, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর ভীমসেন বায়ুর অংশে, অর্জুন ইন্দ্রের অংশে, আর নকুল সহদেব অশ্বিনী কুমারদ্বয়ের অংশে জন্মেছিলেন।
আচ্ছা।
এমনকি কর্ণর, যাকে নিয়ে এত কথা, তিনিও সূর্যদেবের অংশে জাত ছিলেন এই মত অনুসারে।
তার মানে দাঁড়াচ্ছে যে প্রায় প্রত্যেক প্রধান যোদ্ধারই একটা দিব্য বা আসুরিক উৎস রয়েছে এই ব্যাখ্যা অনুযায়ী। কৃষ্ণ আর বলরামের কথাও নিশ্চয়ই আছে।
অবশ্যই আছে। কৃষ্ণকে তো বলা হচ্ছে স্বয়ং নারায়ণ, মানে সনাতন দেবতার অংশ।
হুম।
আর বলরাম অনন্তনাগের অংশ অবতীর্ণ। এমনকি কৃষ্ণের যে পুত্র প্রদ্যুম্ন, তাকেও সনৎকুমারের অংশ বলা হয়েছে।
শুধু পুরুষ চরিত্ররা নন নিশ্চয়ই, নারী চরিত্রদের নিয়েও কিছু বলা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। প্রধান নারী চরিত্রদেরও দিব্য উৎস দেখানো হয়েছে। যেমন ধরুন দ্রৌপদী, তিনি শচীদেবীর অংশে, রুক্মিণী লক্ষ্মীর অংশে।
বাহ!
কুন্তি ও মাদ্রী এরা যথাক্রমে সিদ্ধি আর ধৃতি দেবীর অংশে, আর গান্ধারী, তাকে বলা হচ্ছে মতি দেবীর অংশে জাত।
তার মানে এই উৎসের মূল কথাটা দাঁড়াচ্ছে যে কুরুক্ষেত্রের যুদ্ধটা শুধু সিংহাসন বা জমির লড়াই ছিল না,
না, ঠিক তা নয়।
বরং এটা ছিল দেবতা আর অসুরদের এক বিরাট, মানে এক মহাজাগতিক সংঘাতের পার্থিব প্রকাশ,
হ্যাঁ, ধারণাটা ঠিক এই রকমই। এই লেখাটা ইঙ্গিত দিচ্ছে যে ত্রেতা যুগে যেমন রাম রাবণের যুদ্ধটা ছিল মানে নারীর অধিকার কেন্দ্রিক, দ্বাপর যুগে সেই লড়াইটাই জমির অধিকার নিয়ে একটা মহাযুদ্ধে পরিণত হল।
যেখানে প্রায় পুরো ভারতবর্ষের রাজারা জড়িয়ে পড়লেন।
একদম। আঠেরো অক্ষৌহিণী সেনার সমাবেশ, আর যুদ্ধ শেষে মাত্র দশ জন বেঁচে থাকলেন। ভাবা যায় এর ভয়াবহতা। এই অংশাবতরণের ধারণাটা ঘটনাগুলোকে একটা অনেক বড় প্রেক্ষাপটে ফেলে দেয়।
হুম, তার মানে এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী যদি দেখি, মহাভারতের চরিত্রদের যে ব্যক্তিগত বীরত্ব বা তাদের নৈতিক দ্বন্দ্ব, উচ্চাকাঙ্ক্ষা, সেগুলোর পাশাপাশি তাদের এই পূর্বনির্ধারিত ভূমিকাটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
সেই রকমই মনে হচ্ছে এই উৎস পড়লে। আর শেষে একটা সম্ভাবনার কথাও কিন্তু বলা হয়েছে।
কীরকম?
বলা হচ্ছে, অনুমান করা চলে সেই অংশাবতরণ কলিতেও ঘটে চলেছে, তারও নিষ্পত্তি ঘটবে একদিন।
তার মানে এই ভালো মন্দের লড়াই বা দেবসুরের দ্বন্দ্ব, এটা চিরন্তন, যুগে যুগে নতুন রূপে প্রকাশ পায়।
হয়তো সেটাই বলতে চাওয়া হয়েছে।
সত্যি এটা ভাবনার বিষয়। যদি সেই পৌরাণিক সংঘাতের ধারা আজও অন্য কোনো রূপে চলে থাকে, তবে এই সময়ে দাঁড়িয়ে আমরা কিভাবে তাকে চিনতে পারি বা তার অর্থ বুঝতে পারি? এই প্রশ্নটা না হয় শ্রোতাদের জন্য রইল।